এই প্রথম টাকা ছাড়া ব্যবসা, এক টাকাও পুঁজি লাগবে না আমাদের সাথে ব্যবসা করতে, মাসে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। ভাই এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট। এখানে যারা ব্যবসা করে সবারই ফ্যাক্টরি আছে। আমার বর্তমানে পাঁচটা ফ্যাক্টরিতে বিশটা দেশের বাইরের কাজ চলতেছে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোলসেল করি, আমাদের থেকে হোলসেলাররা মাল নিয়ে আবার হোলসেল করে। ছেলেদের সকল ধরনের কালেকশন পাইকারিতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
শার্টের বিজনেস করতে হলে ভিউয়ার্স একবার হলেও এই মার্কেটে আপনাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে।
সব থেকে কম দামে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। সর্বনিম্ন দুইশো পঞ্চাশ, পৃথিবীর যে কোনো দেশ থেকে ডোর টু ডোর ডেলিভারি পাবেন। যে কোনো সাইজের মাল আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদের মনের মতো তৈরি করে নিতে পারবেন। আমাদের একটা শার্টের রং গেলে বিশটা শার্ট ফ্রিতে দেয়। প্রত্যেকটা শার্ট খুবই হাই কোয়ালিটির অর্ডার দেওয়া, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমাদের বিজনেসটাই মূলত এক্সপোর্টের বিজনেস। প্রতিদিনই নতুন নতুন কালেকশন আমাদের এখানে আসতেছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। যে কোনো সুবিধা অসুবিধা আপনারা পাঁচ বছর পর্যন্ত এক হাজার বার চেঞ্জ করে নিতে পারবেন। মাল খুবই হ্যাঁ হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের সকল কালেকশন পেয়ে যাবেন।
সম্পূর্ণ কিউসি কমপ্লিট করা প্রোডাক্ট ভিউয়ার্স।
তিনশো সাড়ে তিনশো। এই প্রথম টাকা ছাড়া ব্যবসা, এক টাকাও পুঁজি লাগবে না আমাদের সাথে ব্যবসা করতে, মাসে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন।
টাকা ছাড়া শার্টের ব্যবসা করা যাবে?
যে ভাই টাকা ছাড়াই শার্টের ব্যবসা, এক টাকাও ক্যাশ লাগবে না, আমাদের সাথে ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
তাহলে কি ভাই কাস্টমারদেরকে ফ্রিতে শার্ট দিচ্ছেন?
যে ভাই ফ্রিতেই দিচ্ছে,
ফ্রিতে শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ভিউয়ার্স।
যে ব্যবসা করতে পারবে টাকা ছাড়া ঘরে বসে ব্যবসার সুযোগ। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওর মাধ্যমে মধ্যে বিস্তারিত বলা হবে কিভাবে টাকা ছাড়া ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারবেন।
আরেকটা কথা বললেন, আপনার কাছ থেকে নিয়ে নাকি আবার পাইকারিও সেল করা যাবে।
আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের পাঁচটা ফ্যাক্টরিতে বিশটা দেশের বাইরে কাজ চলতেছে। আমরা পৃথিবীর দুইশো দেশে এক্সপোর্ট করি এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোলসেল করি। আমাদের থেকে হোলসেলাররা মাল নিয়ে আবার হোলসেল করে। ইজতেমার এক নং গেটের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় পনেরো নম্বর শপ।
আপনাদের প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে ভিউয়ার্স, এখানে সেকের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকতেছে, এছাড়া প্রিন্টের মধ্যে হিউজ ডিজাইন, এক কালারের মধ্যে অনেক অনেক ডিজাইন থাকবে।
দেখেন
আপনারা যারা মূলত ব্যবসা করতে চান, বিশেষ করে জেলা শহরের অনেক ভাইয়েরা আছেন যারা যাদের দোকান আছে, তারা কিন্তু অবশ্যই সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট দিবে আপনাদেরকে।
জি, আমাদের থেকে সব থেকে কম দামে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
ওকে, তাহলে আমরা একটু কয়েকটা প্রোডাক্ট দেখাই।
আমাদের দেখেন এই পাশে চেকের কালেকশনগুলো, এটা আছে আমাদের ডিসপ্লে পয়েন্ট। আমাদের গোডাউনে লক্ষ লক্ষ পিস স্টকে আছে, আপনাদের যত কোয়ান্টিটি মাল লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের ভিতরে সর্বনিম্ন একুশ পিস মাল অর্ডার দিলে বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, থানা থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি সর্বনিম্ন দুইশো পঞ্চাশ, উপরে চারশো পঞ্চাশ, তিনশো, সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের মাল আছে আমাদের কাছে। আর যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন, আমাদের ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে রেগুলার মাল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
মিডিল ইস্টের যে দেশগুলো আছে, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, প্রতি সপ্তাহে শিপমেন্ট হচ্ছে। আপনারা সর্বনিম্ন পাঁচশো পিসের অর্ডার দিলে পৃথিবীর যে কোনো দেশ থেকে ডোর টু ডোর ডেলিভারি পাবেন। একবার আপনার বাসা, অফিস কিংবা দোকানের ঠিকানায় মাল নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখেন,
কোনো ধরনের কাগজপত্র, কোনো ঝামেলা নাই। দেখেন খুবই সুন্দর সুন্দর। আর আমাদের এগুলা কিন্তু এম এল এক্সেল তিনটা সাইজ। যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন তারা double X L, three X L, four X L, five X L যে কোনো সাইজের মাল আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদের মনের মতো তৈরি করে নিতে পারবেন। আপনার যদি কোনো নিজস্ব ব্র্যান্ড থাকে সেই ব্র্যান্ডেও আমাদের থেকে মাল তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন
এগুলো সবই ফেব্রিক্সগুলো কি কি ফেব্রিক্স হয় মূলত?
আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স আছে, ইন্ডিয়ান আছে, চায়না আছে, তাইওয়ানের আছে। আমরা বাইরে থেকে ফেব্রিক্সগুলো ইম্পোর্ট করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে খুবই যত্ন সহকারে শার্টগুলো তৈরি করে থাকি।
এক কথায় কোনো লোকাল ফেব্রিক্স ইউজ করতেছেন না,
আমাদের এখানে কোনো লোকাল ফেব্রিক্স নাই। আর আমাদের প্রত্যেকটা শার্ট হাই কোয়ালিটির রস দেওয়া। আমাদের একটা শার্টের রং গেলে বিশটা শার্ট ফ্রিতে দেয়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা একদম গ্যারান্টি করা থাকবে ভিউয়ার্স।
আমাদের একটা শার্টের রং কষ উনিশ বিশ হবে না, খুবই হাই কোয়ালিটির রস দেওয়া। দেখেন খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা
পৃথিবীর দুইশো দেশে আমরা এক্সপোর্ট করি। ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে, ইউকে, ইউএসএ, তারপরে জার্মানি, স্পেন, ইতালি, এসব দেশে আমাদের প্রতি মাসে মাল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যে কোনো ডিজাইনের মাল, যে কোনো ধরনের মাল, যে কোনো সাইজের মাল আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন আপনাদের মনের মতো, আপনাদের পছন্দ মতো। আর নামে মাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে ফুল মাল রেডি হবে, তারপরে আপনারা বাকি টাকা দিয়ে মাল নিতে পারবেন।
এই যে আচ্ছা আচ্ছা,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের সাথে টাকা ছাড়াও ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা মাসে আয় করতে পারবেন। ভিডিও লাস্টে বিস্তারিত বলা হবে কিভাবে আপনারা মাসে লাখ লাখ টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। অনেক ভাইরা করতেছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, তারা একটা সময় দেখা যায় খুবই অসহায় অবস্থায় ছিল, এখন তাদের অনেক কিছু হয়েছে, অনেক বড় ব্যবসা তাদের। আমাদের থেকে টাকা ছাড়া ব্যবসা করে মাসে তিন চার লাখ পাঁচ লাখ টাকাও তারা ইনকাম করছে এবং এখনো করতেছে।
মানে এক এক কথায় প্রস্তুতকারকের সন্ধান যদি আপনারা পান তাহলে ইনশাল্লাহ,
আপনারা জি জি দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের মতো এত কোয়ালিটিফুল মাল বাংলাদেশে খুবই কম জায়গাতেই পাবেন, এত কম রেঞ্জে, এত কম টাকার মধ্যে এত ভালো কোয়ালিটি, যেটা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
মানে আপনারা হচ্ছে কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট তৈরি করতেছেন।
জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্ট তৈরি করি। দেখেন এই সাইডে প্রিন্টের কালেকশন আছে, দেখেন।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে প্রিন্টের আইটেম, দেখেন কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর। এরকম আমাদের কাছে কিন্তু হাজার হাজার ডিজাইন পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু হাই দিবেন, আমাদের সকল কালেকশন আপনাদেরকে পিকচার পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে এই প্রোডাক্টগুলো ভিউয়ার্স মাত্র দুইশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো চারশো টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ জি জি দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা শার্ট খুবই হাই কোয়ালিটির রস দেওয়া, পরে অনেক আরাম।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো একটা কোয়ালিটি শোরুমে আপনি অনায়াসে সাতাশশো টাকা সেল করা সম্ভব।
দেখেন আরো বেশিতে বিক্রি করা সম্ভব। দেখেন খুবই সুন্দর সুন্দর। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম ভিজিট করে মাল নিতে পারবেন। যারা সরাসরি আসতে না পারবেন তারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। নামে মাত্র এক দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা এক দুই পাঁচ দশ লাখ টাকা যত টাকার ইচ্ছা মাল নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা শার্ট থাকতেছে, মানে ঈদে কিন্তু এগুলো খুব রানিং।
দেখেন জি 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 খুবই রানিং। আর দেশের বাইরে থেকে আমাদের মিডল ইস্টের কয়েকটা দেশে আমাদের ডিলার আছে, আমাদের শোরুম দেওয়া আছে, এজেন্ট আছে, আপনারা তাদের থেকেও চাইলে মাল নিতে পারবেন। সৌদি আরবের বিভিন্ন পরদেশে যেমন দাম্মাম আছে, জেদ্দা, মদিনা, রিয়াদ, বাতা, সব জায়গায় আমাদের আছে ডিলার আছে সৌদি আরবে।
আচ্ছা আচ্ছা,
তারপর দুবাইতে আছে, কাতার, বাহরাইন, সিঙ্গাপুর, এসব দেশে আমাদের ডিলার আছে, তাদের থেকেও মাল নিতে পারবেন কিংবা সরাসরি আমাদের থেকে কম রেটে মাল নিতে পারবেন। আপনার বাসার ঠিকানায় মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, কোনো ধরনের কাগজপত্র ডকুমেন্টস কিছুই লাগবে না, door to ডোর।
মানে একদম door to door product দিচ্ছেন।
তারপর আমাদের ইতালিতেও আমাদের শোরুম আছে, ডিলার আছে, সেখানে আপনারা চাইলে ইতালি বসেও তাদের থেকে মাল নিতে পারবেন কিংবা আমাদের থেকেও মাল নিতে পারবেন।
বিমানে যারা মাল নেবেন মাত্র তিন থেকে পাঁচ দিনে আপনারা মাল হাতে পাবেন। আর যারা শিপে নিতে চাচ্ছেন শিপে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন লাগবে, বিমানে খরচটা একটু বেশি এবং খুব দ্রুত সার্ভিস পাবেন।
আচ্ছা
আর যারা শিপে নেবেন শিপে টাইমটা বেশি লাগবে, খরচটা খুবই কম, পানির দামে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমাদের বিজনেসটাই মূলত এক্সপোর্টের বিজনেস। আমাদের ফ্যাক্টরিতে যখন কাজের পরিমাণ একটু কম থাকে, এক্সপোর্টের অর্ডার একটু কম থাকে ডাল সিজনে, তখন আমরা দেশের জন্য হিউজ পরিমাণে মাল তৈরি করে রাখি। এবং ঈদের সিজন এখন কিন্তু আমাদের প্রতিদিনই আমাদের পাঁচটা ফ্যাক্টরি একটাতে শুধুমাত্র দেশের জন্য মাল তৈরি করা হচ্ছে। প্রতিদিনই নতুন নতুন কালেকশন আমাদের এখানে আসতেছে। আর যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন, অনেকে আছে লক্ষ লক্ষ পিস মাল নিতে চান, তারা যে টাইমে চান পনেরো দিন, এক মাস কিংবা এক সপ্তাহ টাইম মতো মাল ইনশাল্লাহ ডেলিভারি পাবেন, যত কোয়ান্টিটি হোক। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, এগুলোর মধ্যে ডিজাইন অনেক পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যারা দেশের ভিতরে হোলসেলে মাল নিয়ে আবার হোলসেল দিতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি কমিশন আছে। যারা এজেন্ট কিংবা ডিলার নিতে চাচ্ছেন খুবই কম টাকায় তারা ডিলারশিপ নিয়ে নগদ বাকি সবভাবে ব্যবসা করতে পারবেন।
মানে আপনি চাইলে আপনার জেলা শহরের আপনি একজন ডিলার হতে পারেন।
জি অবশ্যই, এবং খুবই সামান্য টাকা নিয়ে জাস্ট সেলটা একটু মাসে ভালো রাখতে পারলে আপনি অনেক বেশি কমিশন পাবেন। আমাদের কাছে কিন্তু হাপাতারও অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
হাপাতার ভিতরে আমাদের পনেরোশো দুই হাজার ডিজাইন অল টাইম থাকে সেটাই।
মানে সামার কালেকশনের জন্য দেখেন হিউজ হাফ হাতা শার্টগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরও আমাদের হাপাতার কাজ চলতেছে ফ্যাক্টরিতে, দুই চার দিনের ভিতরে নতুন কালেকশন চলে আসবে। আপনারা একটু হোয়াটসঅ্যাপে হাই দিবেন, আমাদের সকল কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানেও কিছু কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো প্রিন্টের মধ্যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের মাঝে, এগুলো সব ইন্ডিয়ান কটন ফেব্রিক্সের মাঝে।
এগুলোর মধ্যে তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে সাইজ। আর দেশের বাইরে থেকে যারা মাল নিতে চাচ্ছেন double X L, three X L, four X L, যে সাইজের মাল চান সেই সাইজের মাল আমাদের থেকে তৈরি করে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমাদের কাছে এরকম হাজার হাজার ডিজাইন পাবেন, হাজার হাজার।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে মাল নিতে পারবেন। যারা আসতে না পারবেন তারা কুরিয়ার কন্ডিশনে হোয়াটসঅ্যাপে ছবি দেখে অর্ডার দিতে পারবেন কিংবা ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের প্রত্যেকটা শার্টের কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি। একবার মাল নেওয়ার পরে পাঁচ বছর, আপনি মাল নেওয়ার পরে পাঁচ বছর পর্যন্ত চেষ্টা করে বিক্রি করতে না পারলে কিংবা পাঁচ দিন পরেও যদি চান এক্সচেঞ্জ করতে, সে সুযোগ সুবিধা পাঁচ বছর পর্যন্ত পাবেন।
একটা শার্টের গ্যারান্টি পাঁচ বছর।
যে কোনো সুবিধা অসুবিধা আপনারা পাঁচ বছর পর্যন্ত এক হাজার বার চেঞ্জ করে নিতে পারবেন একটা মাল।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা যারা সেল করবেন তারা কিন্তু কাস্টমারদেরকে এরকম কনফিডেন্টলি বলে সেল করতে পারবেন।
জি অবশ্যই পারবেন। কোনো ধরনের সমস্যা হলে খুচরা কাস্টমার, আপনারা যারা আমাদের থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, খুচরা কাস্টমার কোনো ধরনের কমপ্লেন দিলে সাথে সাথে মালটা ব্যাক নিয়ে তাকে টাকাটা ব্যাক দিয়ে দিবেন। সেই মালটা আমাদের থেকে আপনি টাকা নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা হলে মাল থাকলে, কিংবা এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন আমাদের প্রত্যেকটা শার্ট খুবই হাই কোয়ালিটি কিউসি করে চার পাঁচটা প্রসেসে কিউসি হয়ে আসে, একটা মালও আল্টার আশা করি পাবেন না।
আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিউসি কমপ্লিট করা প্রোডাক্ট ভিউয়ার্স, মানে একদম যত্ন সহকারে কিন্তু এগুলো চেক করা হচ্ছে।
প্রত্যেকটা মাল খুবই, হ্যাঁ হ্যাঁ জি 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 যত্ন সহকারে একটা মালও কোনো রিজেক্ট বা সমস্যা পাবেন না। তারপরেও অনেক জায়গায় অনেক কালার চলে না, সে কালারগুলো আপনারা চেঞ্জ করে নতুন আপডেট কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এরকম খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমাদের টাকা ছাড়া ব্যবসার যে সিস্টেমটা সেটা হচ্ছে অনলাইন মার্কেটিং। আপনারা আমাদের থেকে হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে, ফেসবুক আছে, ইউটিউব আছে, কিংবা বিভিন্ন গ্রুপ আছে, আপনারা জাস্ট সেখান থেকে অর্ডারটা নিয়ে আমাদেরকে দিবেন, আমরাই ডেলিভারি দিয়ে দিব। আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, আমরাই ডেলিভারি দিয়ে দিব। আপনাদের কাজ জাস্ট অর্ডারটা নেওয়া, লাভের বড় একটা অংশ কমিশন দেওয়া হবে,
তার মানে এক টাকা এক টাকা আপনার ইনভেস্ট করতে হবে না।
এক পয়সা ইনভেস্ট করা লাগবে না। জাস্ট আমাদের থেকে স্যাম্পল কিংবা হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে অর্ডারটা কেটে আমাদের দেবেন, আমরাই ডেলিভারি দিয়ে দেবো। মাল ডেলিভারি হওয়া মাত্রই আপনাদের কমিশনের টাকা বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংকে পেয়ে যাবেন।
বর্তমান যুগটা অনলাইনের যুগ, আপনি আপনার প্ল্যাটফর্মে আপনার পরিচিতি কাজে লাগিয়ে আপনি অর্ডারটা নেবেন।
জি জি, অবশ্যই অবশ্যই, জি জি, হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই এই লোকেশনে এত পিস অর্ডার আমার আছে, সেক্ষেত্রে অর্ডারটা সোহাগ ভাই নিজ দায়িত্বে পৌঁছে দিবে, আপনি শুধু কমিশনটা পেয়ে যাচ্ছেন।
জি জি, অবশ্যই অবশ্যই,
এই কমিশনটা পেয়েও কিন্তু আপনি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আরও চল্লিশ পঞ্চাশ হাজার না, এক দুই পাঁচ লাখ টাকা ইনকাম করা সম্ভব। এটা আপনার সেলের উপরে।
ওকে,
আমাদের অনেক সেলার আছে, তারা শুরুতে নিজের থানায় সেল করতো, এখন তারা সারা বাংলাদেশে সেল করতেছে, মাসে হাজার হাজার পিস সেল করতেছে তারা।
আচ্ছা আচ্ছা,
তাদের কোনো ইনভেস্ট নেই, আমাদের কোটি কোটি টাকা ইনভেস্টে তারাই বিজনেস করতেছে, এক পয়সাও তাদের ইনভেস্ট নাই। জাস্ট অর্ডারটা নিয়ে আমাদেরকে দেয়, আমরা এই কাস্টমারের ঠিকানা মাল ডেলিভারি দিয়ে আসি, তাদের কমিশন তাদের পকেটে চলে যাচ্ছে।
সেক্ষেত্রে অর্ডার নেওয়ার ক্ষেত্রে যে ছবিগুলো লাগবে সেই ডিজাইনগুলো কিন্তু সোহাগ ভাই আপনাদেরকে দিয়ে দিবে।
সবই স্যাম্পল মডেল ঝানে যা লাগে সব আমরা দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর চমৎকার।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর যারা দোকানের জন্য মাল নিতে চাচ্ছেন পাইকারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সকল কালেকশনগুলো দেখে আপনারা ভিডিও কলে যেমন ইচ্ছা আপনারা পছন্দ করে নিতে পারবেন সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখেন, দেখালে অনেক দেখানো যাবে, সবগুলো অ্যাকচুয়ালি আমরা ভিডিওতে দেখাতে পারবো না, জাস্ট স্যাম্পল কয়েকটা আইটেম আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি, খুবই সুন্দর সুন্দর কালেকশন। এরকম কিন্তু আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারবেন। এগুলো আছে এক কালারের মাঝে অক্সফোর্ড কটন, এটার মাঝে আঠাশ তিরিশটা কালার অল টাইম পাবেন। ওয়াশের ভিতরে এটার মাঝে হাপাতাও পাবেন, ফুলাতাও পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা বারো মাসে খুবই ভালো চলে, গরম শীত বারো মাসে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন, তারপরে এখানেও কিছু কালেকশন আছে, দেখেন।
এগুলো প্রিন্টের মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র দুইশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের সকল কালেকশন পেয়ে যাবেন। তিনশো সাড়ে তিনশো বিভিন্ন রেঞ্জের আছে, এই সাইডেও কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন আপনি, দেখেন সেকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এরকম হাজার হাজার ডিজাইন পাবেন।
এটা হচ্ছে মূলত আপনাদের শোরুমটা।
এটা আমাদের ডিসপ্লে পয়েন্ট শোরুম, আপনারা এখানে সরাসরি এসে দেখে মাল নিতে পারেন, কিংবা যারা বড় কোয়ান্টিটি মাল নিতে চাচ্ছেন তাদের নিজস্ব ব্র্যান্ডে আমাদের ফ্যাক্টরি থেকে বানায় নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আপনাদের নিজস্ব কাস্টমার যদি অর্ডার থাকে সেক্ষেত্রে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কাস্টমার যে অর্ডারটা সেটাও কিন্তু সোহাগ ভাই নিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই
সো এখানে সামনে যেহেতু ঈদ, আপনারা যারা খুঁজতেছেন যে আমি একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিব দোকানের জন্য, তারা সোহাগ এক্স আসতে পারেন।
অবশ্যই অবশ্যই, জি জি,
শোরুমের নাম হচ্ছে সোহাগ এক্স। সো এটা হচ্ছে আপনার গাজীপুর টঙ্গী।
গাজীপুর টঙ্গী বাজার, উত্তর আবদুল্লাপুরের সাথে বিশ্ব ইজতেমার এক নং গেটের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় পনেরো নম্বর শপ।
সর্বনিম্ন কুরিয়ারে নিলে কত পিস নিতে হবে?
সাতটা ডিজাইনের একুশ পিস মাল নিতে পারবেন এবং দেশের বাইরে থেকে মাত্র পাঁচশো পিসের অর্ডার দিলে আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি, কোনো ধরনের ডকুমেন্টসের ঝামেলা ছাড়াই।
ওকে সোহাগ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।